গ্রাইন্ডার মেশিনে কিভাবে কাপ ব্রাশ ব্যবহার করবেন আজকের ভিডিওটি সেই সম্পর্কে আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অনেকে কি কি ভুল করে থাকেন সেটাও আজকে আমরা জানাবো। এবং এই ব্রাশ দিয়ে আপনারা খুব সহজে খুব ভালো কাজ করতে পারবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে আমি যে স্টাইলে ব্লেডটা লাগাচ্ছি মানে ব্রাশটা লাগাচ্ছি সেটা হচ্ছে সম্পূর্ণ রং আইডিয়া। এইভাবে যদি আপনি ব্রাশ যদি লাগান, কাপ ব্রাশটা কাপ ব্রাশটা যদি লাগান তাহলে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। তো এটা হচ্ছে আপনার কমন ভুল, অনেকে এই ভুলটা করে থাকেন। আমরা বাঙালিরা খুব এক্সপার্ট, আমরা কোনো সেফটি ইউজ করি না, আমরা জাস্ট শুধু লাগাই লাগাই ব্লেড লাগাই সাথে সাথে আমরা কাটতে মানে কাটাতে ঝুঁকে পড়ি। তো এই ভুলটা আপনারা কখনো করবেন না। গ্রাইন্ডার মেশিনে কাপ ব্রাশ লাগাইতে হলে প্রথমে এই দুইটা সকেট খুলতে হবে। খোলার পর গাইড বারটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা এই গাইড বারটা লাগাতে হবে। এই গাইড গাইড বারটা যদি আপনি যদি না লাগান তাহলে যে কোনো সময় আপনি অ্যাক্সিডেন্টের মুখোমুখি হতে পারেন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব বারবার যে আপনারা কিন্তু মানে গাইড বারটা খুবই মনোযোগ দিয়ে এবং খুবই মানে কেয়ারফুল হয়ে আপনারা গাইড বারটা লাগাবেন। তো গাইড বারটা লাগানোর পর হয় কি, আপনারা গাইড বারটা ভালো করে টাইট দিবেন। টাইট দেওয়ার পর এখানে আপনার একটা স্ক্রু আছে, এই স্ক্রুটা টাইট দিলে গাইড বারটা টাইট হয়ে যাবে। যে আমি টাইট দিয়ে দেখাচ্ছি, এটা খুব ইজি। গাইড বারটা টাইট দেওয়ার পর আপনার কিন্তু আবার হ্যান্ডেলও লাগাতে হবে। তো আমি গাইড বারটা টাইট দিচ্ছি, খুব ভালো করে গাইড বার চেক করতেছি, কারণ এটা দিয়ে কিন্তু খুব অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে খুব বেশি। তো এই ভিডিওতে আপনার আমরা আপনাকে দেখাচ্ছি রাইট ওয়েতে কিভাবে আপনার কাপ ব্রাশ ব্যবহার করবেন, কাপ ব্রাশ কিভাবে ইউজ করতে হয় এবং কোন কাজে ব্যবহার করতে পারবেন পারবেন। আসলে কাপ ব্রাশ দিয়ে হচ্ছে আপনারা জং তুলতে পারবেন, রং তুলতে পারবেন, ডেন্টিং পেন্টিং এর যারা কাজ করে এটা দিয়ে খুব স্মার্টলি আপনারা কাজ করতে পারবেন। আপনার সময় বাঁচাবে, টাকাও বাঁচাবে, দুটোই হবে। তো এটা কাপ ব্রাশটা ফিটিং করার পরে যে এখানে একটা নাট আছে, এই যে দেখেন ভেতরে একটা নাট আছে, এই নাট নাটটা টাইট দেওয়ার জন্য এরকম একটা ডাল প্রয়োজন হয়। ডালের সাইজ হচ্ছে আপনার আঠারো উনিশ, এরকম একটা আঠারো উনিশ ডাল আপনারা সবসময় রাখবেন। আর যারা কাজ করেন তাদের কাছে তো অবশ্যই থাকে। তারপরে এই হ্যান্ডেলটা খুবই ইম্পর্টেন্ট, এই হ্যান্ডেলটা আপনারা লাগাবেন, এই হ্যান্ডেল দিয়ে ধরে তারপরে কাজ করবেন। অনেকেই কিন্তু হ্যান্ডেল ইউজ করে না, গাইড বার ইউজ করে না, এইগুলো কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ, কারণ এটা ইলেকট্রিকের জিনিস, অবশ্যই আপনারা সেফটি নিশ্চিত করবেন। তো সেফটি গ্লাভস আপনারা ব্যবহার করবেন, যে এই যে সেফটি গ্লাভস, তারপর সেফটি গুগলস, এই সেফটি চশমাটা খুবই কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনারা কিন্তু এগুলো কিন্তু খুবই খেয়াল রাখবেন যারা প্রফেশনাল ব্যবহার করেন। আসলে আপনার কাজের থেকে আপনার জীবনের দামটা অনেক বেশি। আপনার কাজ যদি আপনার জীবনের যদি নিরাপত্তা দিয়ে আপনি কাজ যদি না করতে পারেন তাহলে তো আপনার যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ আপনি হারাতে পারেন। তো আমি সবসময় আপনাদেরকে পরামর্শ দেবো অবশ্যই সেফটি ফার্স্ট। তো আমি এটা সম্পূর্ণ করলাম, লাগাইলাম, লাগানোর পরে হ্যান্ড গ্লাভস ব্যবহার করলাম। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা পুরাতন লোহা, পুরাতন লোহা আমি আপনাদেরকে গ্রাইন্ডিং করে দেখাচ্ছি, মানে এই কাপ ব্রাশ দিয়ে আমি জং মানে এই ব্রাশ করে দেখাচ্ছি। তো আসলে আমার এখানে তো এক হাত দিয়ে মানে ব্যবহার করতে হচ্ছে, এই জন্য আমার একটু অসুবিধা হচ্ছে। তো আমি আপনাদেরকে জাস্ট শুধু বোঝার ক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা প্রপার ইউজটা কিভাবে ব্যবহার করবেন না করবেন। তো হ্যান্ডেলটা কিন্তু খুবই জরুরি, নিয়ম হচ্ছে কিন্তু আমি হ্যান্ডেলে ধরে কাজ করবো। এই যে আমি হ্যান্ডেলে ধরে আরেকটা শট নিলাম, এটা দিয়ে কিন্তু এই যে দেখা যাচ্ছে অনেক জায়গা কালো হয়ে গেছে, যেটা লাল ছিল, জং ধরা ছিল। এই ব্রাশ দিয়ে আপনার ওয়াশ করার সাথে সাথেই কিন্তু এটা ঠিক হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগে থাকলে শেয়ার করতে ভুলবেন না।